সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে ঈদটা কেমন যেন অসম্পূর্ণ মনে হয় আমি যদি সকালে উঠে বিছানায় নতুন চাদর না লাছি। আর আমার মতো কে কে এই কাজটা করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমি হচ্ছে একটু দই খেয়ে আর একটু সেমাই খেয়ে তারপর চলে গেলাম ড্রেসের কাছে। কোথাও গেলে যেমন কনফিউজ হয়ে যাই যে কোন ড্রেস রেখে কোনটা পরবো, তেমনই আজকে ঈদের দিনেও মনে হচ্ছে কোনটা রেখে কোনটা পরবো। তো এখন এইখানে তিনটা ড্রেসই নামিয়ে নিয়েছি। তারপর এইখান থেকে চুজ করে গরমের যেহেতু সেহেতু একটা সিম্পল ড্রেসই রাখার চেষ্টা করেছি। তারপর এইখানে আমার বোনের ড্রেসটাও নামিয়ে নিয়েছি। আর বাচ্চারা একটু গর্জিয়াসই পছন্দ করে, গর্জিয়াস না হলে তাদের কেমন যেন ঈদও অসম্পূর্ণ থেকে যায়। তো এইখানে মায়ের ড্রেসটাও নামিয়ে নিয়েছি। আর তার সাথে আমার কিছু জুয়েলারিও এইখানে চুজ করে নিয়েছি। ড্রেসের সাথে যে শপিংগুলো করেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর আমি একটা সিম্পল লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি, তাই এইগুলো দিয়েই রেডি হতে চলে গিয়েছিলাম। তারপর এসে দেখি মায়ের সব রান্না বান্না শেষ। আর এদিকে হচ্ছে পোলাও, গরুর মাংস সকালে রান্না করে রেখেছে। তারপর ছাদে চলে গেলাম, দেখলাম ছাদে বিশাল বিশাল আম হয়েছে। তারপর চলে গেলাম একটু বাইরে ঘোরাঘুরির জন্য। এইদিকে হচ্ছে আব্বু গাড়ি বের করছিল, কারণ এখন গাড়িতে আমরা ঘুরতে যাব। আর বোন হচ্ছে গাড়িতে উঠলেই কেমন যেন ওর মাথা ঘুরায়, তাই হচ্ছে ওই নাকে হাত দিয়ে রাখছিল। কেমন ওই একটু গাড়িতে উঠলে আর কেমন যেন মাথা ঘুরায়, তাই এভাবে থাকে, বেশিরভাগ সময় গাড়িতে উঠতে চায় না। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এইদিকে হচ্ছে কিছুক্ষণ বসার পর আমাদের খাবারও চলে এসেছিল। খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম চাচুর বাসায়। সেখানে যে আমার ছোট বোন তো মহা খুশি, কারণ সে অনেক দিন পর চাচুর বাসায় আসতে পেরেছে, তাই সে উড়াধুরা নাচ করতে লাগছে। দেখতেই পাচ্ছেন সে কতটা খুশি। তারপর আমরা অনেকক্ষণ আর কি আড্ডা দেওয়ার পর কিছুক্ষণ পর বাসায় চলে আসি। বাসায় এসে মা যে রান্না করেছিল তা তো খাওয়াই হয়নি, তার জন্য রাতে বসে পড়লাম গরুর মাংস আর পোলাও খাবো। মায়ের হাতের রান্না বলে কথা, সবসময় একটু মজা হয়। তার এদিকে সালাদ না হলে তো নাই। তো আজকের মতো ঈদ ব্লগ আমার এইখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।